যারা বড় হয়ে ডাক্তার হতে চাও বা এবছর যারা নিট দিচ্ছ তাদের জন্যই মেনলি এই ভিডিওটা। ওয়েস্টবেঙ্গলে কিন্তু আরও দুটো মেডিকেল কলেজ কিন্তু নতুন চালু হতে চলেছে এবং সেটা এই নতুন যে একাডেমিক সেশন অর্থাৎ দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ একাডেমিক সেশন থেকে এই মেডিকেল কলেজগুলো কিন্তু চালু হয়ে যাবে। কি সেই মেডিকেল কলেজের নাম সে সম্বন্ধে আমরা আসবো, তার আগে জেনে নিই এখনও পর্যন্ত ওয়েস্টবেঙ্গলে কতগুলো গভর্নমেন্ট এবং কতগুলো প্রাইভেট মেডিকেল কলেজ রয়েছে। আমি র্যাঙ্ক ওয়াইজই নামগুলো বলছি, অর্থাৎ টপাররা যেভাবে সিলেক্ট করে কলেজগুলো সেইভাবেই আমি বলছি। তাহলে সবার প্রথমে যে কলেজের নাম বলতে হবে সেটা হলো মেডিকেল কলেজ কলকাতাতে এবং এর সিট সংখ্যা হলো টু ফিফটি। এরপর আসি কলকাতার মধ্যে সেকেন্ড যেটা সবাই চুজ করে সেটা হলো আইপিজিএমইআর অর্থাৎ এসএসকে মেডিকেল কলেজ বা অনেকে যেটাকে পিজি নামে জানে, এর সিট সংখ্যা কিন্তু হলো দুশো। তারপরে তিন নম্বরে রয়েছে এনআরএস মেডিকেল কলেজ, সিট সংখ্যা হলো টু ফিফটি। চারে রয়েছে কিন্তু ন্যাশনাল মেডিকেল কলেজ, যার সিট সংখ্যা হলো টু ফাইভ জিরো। আগে কিন্তু আরজিকরটাকে সবাই চুজ করতো, এই বছর বা লাস্ট বছরে কিন্তু সবাই ন্যাশনালটাকে প্রেফার করেছে compare to R G Kar medical college. এবং পাঁচ নম্বরে রয়েছে আরজিকর মেডিকেল কলেজ। অর্থাৎ কলকাতার মধ্যে মেনলি এই পাঁচটা মেডিকেল কলেজ প্রথম পাঁচের মধ্যে রয়েছে। এরপরে চলে আসি ছ নম্বরে কোন কলেজটা টপারে মেনলি প্রেফার করছে। ছ নম্বরে রয়েছে কিন্তু সাগর দত্ত মেডিকেল কলেজ, যেটা কিন্তু কোথায় রয়েছে? কামারহাটিতে রয়েছে, অর্থাৎ নর্থ চব্বিশ পরগনা। সাত নম্বরে রয়েছে বর্ধমান এবং আট নম্বরে রয়েছে বাঁকুড়া। বর্ধমান এবং বাঁকুড়া দুটোরই কিন্তু সিট সংখ্যা হলো দুশো। সাগর দত্ত মেডিকেল কলেজের সিট সংখ্যা হলো একশো পঁচিশ। ন নম্বরে সবাই কিন্তু চুজ করেছে জেএনএম কল্যাণী বা যার আরেক নাম college of medicine and J N M hospital, যেটা কল্যাণীতে রয়েছে এবং এর সিট সংখ্যা হলো একশো পঁচিশ। দশ নম্বরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ শিলিগুড়িতে রয়েছে, সিট সংখ্যা হলো দুশো। তারপরে এগারো নম্বরে রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ, সিট সংখ্যা হলো দুশো। তারপরে রয়েছে বারাসাত মেডিকেল কলেজ, এটা কিন্তু একটা নতুন মেডিকেল কলেজ নর্থ চব্বিশ পরগনাতে। তারপরে চলে যাবো মুর্শিদাবাদে, একশো পঁচিশটা সিট সংখ্যা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। মালদাতে রয়েছে মালদা মেডিকেল কলেজ। দক্ষিণ চব্বিশ পরগনাতে রয়েছে diamond Harbour medical college, seat সংখ্যা হলো একশো। এরপরে রয়েছে উলুবেড়িয়া অর্থাৎ হাওড়াতে, হাওড়াতে রয়েছে Saratchandra Chattopadhyay government medical college, যার সিট সংখ্যা হলো একশো। এরপরে সতেরো নম্বরে রয়েছে প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ, যেটা কিন্তু হুগলির আরামবাগে রয়েছে, সিট সংখ্যা হলো একশো। এরপরে সবাই যেটাকে প্রেফার করছে সেটা হলো Deben Mahato government medical college পুরুলিয়াতে, এরও সিট সংখ্যা হলো একশো। তাম্রলিপ্ত মেডিকেল কলেজ, যেটা পূর্ব মেদিনীপুরের তমলুকে রয়েছে, সিট সংখ্যা হলো একশো। তারপর হচ্ছে বীরভূমে রয়েছে রামপুরহাট মেডিকেল কলেজ, সিট সংখ্যা হলো একশো। এরপরে রয়েছে উত্তর দিনাজপুর মেডিকেল, যেখানে রয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ। তারপরে চলে আসছে ঝাড়গ্রাম জেলা, যেখানে রয়েছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ। এরপরে চলে যাব কোচবিহারে, যার সিট সংখ্যা হলো একশো এবং নাম হলো Maharaja Jitendra Narayan medical college and hospital, কোচবিহারে রয়েছে, এর সিট সংখ্যা হলো একশো।
এরপরে রয়েছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ, যার সিট সংখ্যা হলো একশো এবং জোকাটা এখানে মেনশন করা হয়নি, জোকাটা মেনলি সেন্ট্রাল ইনস্টিটিউটের আন্ডারে, এর সিট সংখ্যা হলো একশো এবং তার সাথে এইমস কল্যাণী, যার সিট সংখ্যা হলো একশো পঁচিশ। অর্থাৎ তাহলে যদি আমরা দেখি, জোকা এবং এইমস বাদ দিয়ে যেসব মেডিকেল কলেজগুলো রয়েছে এবং তার যে সিট সংখ্যাগুলো আমি বললাম, তার এইট্টি পার্সেন্ট সিট কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য রিজার্ভ থাকে, বাকি ফিফটিন পার্সেন্ট অল ইন্ডিয়া কোটার জন্য। বুঝতে পেরেছো? তাহলে রাফলি মোটামুটি ধরে নাও এখানে তিন হাজার আটশোটা মতো মেডিকেল কলেজ, তিন হাজার আটশোটা মতো সিট কিন্তু রয়েছে গভর্নমেন্ট মেডিকেল কলেজে। এরপরে চলেছে প্রাইভেট মেডিকেল কলেজ। কয়েক বছর আগেও কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজের সংখ্যা কিন্তু মাত্র একটা বা দুটো ছিল, সেটা কিন্তু এখন অনেক নাম্বারে চলে গেছে। তো চলো, প্রথমে যে যেটা বলতেই হবে সেটা হলো K P C medical college, one of the সব থেকে পুরনো medical college, private medical college, যার সিট সংখ্যা কিন্তু একশো পঞ্চাশটা এবং এটা কলকাতার যাদবপুরে রয়েছে। তারপরে আসে দুর্গাপুরে। দুর্গাপুরে কিন্তু তিনটে প্রাইভেট মেডিকেল কলেজ রয়েছে, অনেকেরই হয়তো জানা নেই। তার মধ্যে রয়েছে গৌরদেবী ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স, যার সিট সংখ্যা কিন্তু দুশো। আইকিউ সিটি মেডিকেল কলেজে রয়েছে দুর্গাপুরে, যার সিট সংখ্যা হলো দুশো এবং দুর্গাপুরে রয়েছে সনাকা গ্রুপ অফ মেডিকেল কলেজ, যারও সিট সংখ্যা কিন্তু দুশো। অর্থাৎ দুর্গাপুরে বা পশ্চিম বর্ধমান জেলাতে কিন্তু তিনটে প্রাইভেট মেডিকেল কলেজ রয়েছে এবং তার সাথে বর্ধমান medical college, government medical college সেটা তো রয়েছে। এরপরে চলে যাব জিমস, যেটা বজবজে কলকাতায়, যার Jagannath Gupta institute of medical science, যার সিট সংখ্যা হলো দুশো। এরপরে আছে পূর্ব মেদিনীপুরের হলদিয়াতে eye care institute of medical science, private medical college, seat সংখ্যা হলো একশো পঞ্চাশ। জেআইএস গ্রুপ কিন্তু নতুন চালু হয়েছে, যেটা হাওড়ার সাঁতরাগাছিতে রয়েছে জেআইএস গ্রুপের আন্ডারে, যার সিট সংখ্যা হলো ওয়ান ফাইভ জিরো। এরপরে চলে যাব বীরভূমের শান্তিনিকেতন মেডিকেল কলেজ, বোলপুরে রয়েছে, এটা কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজ। এরপর রয়েছে নদিয়াতে। নদিয়াতে কল্যাণীতে তো একটা তোমরা জানলে গভর্নমেন্ট মেডিকেল কলেজ রয়েছে। নদিয়াতে কিন্তু আরও দুটো প্রাইভেট মেডিকেল কলেজ রয়েছে। একটা হলো J M N medical college, যেটা চাকদাতে রয়েছে, সিট সংখ্যা হলো একশো পঞ্চাশ এবং আরেকটা রয়েছে Krishnanagar institute of medical science, যেটাও কিন্তু নদিয়াতে, যার সিট সংখ্যা হলো পঞ্চাশ, বা এটাকে অনেকে কিমস নামেও যেটা পরিচিত, কে I am S. ওকে, তাহলে মোটামুটি দেখো প্রাইভেট মেডিকেল কলেজের সংখ্যা এখনও অবধি দশটা। এরপরে যেটা আলোচনা করবো বললাম সেটা হলো নতুন দুটো মেডিকেল কলেজ কিন্তু আবার চালু হতে চলেছে এবং এই নতুন দুটো মেডিকেল কলেজ কিন্তু প্রাইভেট মেডিকেল কলেজ। একটা হলো জিমস, একটা জিমস বজবজে রয়েছে এবং আরেকটা নতুন জিমস চালু হচ্ছে সেটা নর্থ কলকাতাতে, Jagannath Gupta institute of medical science, যার সিট সংখ্যা আমার মনে হচ্ছে একশো হতে পারে, তার কম হবে না। আরেকটা পিকেজি মেডিকেল কলেজ, যেটা কিন্তু নিউ টাউনে রয়েছে, এটাও খুব সম্ভবত নতুন একাডেমিক সেশন থেকে এই দুটো এটাও চালু হতে পারে। অর্থাৎ এই দুটো যদি চালু হয়ে যায় তাহলে প্রাইভেট মেডিকেল কলেজের সংখ্যা কিন্তু হয়ে যাবে বারোটা। তাহলে প্রাইভেট মেডিকেল কলেজের স্টুডেন্ট সংখ্যাও কিন্তু প্রায় দু হাজারের কাছাকাছি হয়ে যাবে, এক হাজার নশো পঞ্চাশ তো হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট সংখ্যা প্রায় চার হাজার এবং প্রাইভেট মেডিকেল কলেজের সিট সংখ্যা প্রায় দু হাজার, অর্থাৎ ছ হাজার কিন্তু এমবিবিএস স্টুডেন্ট প্রত্যেক বছর কিন্তু এখন পাস আউট হচ্ছে বা হতে থাকবে।